বাংলাদেশের সকল মানুষের দলিৎ সূর্যগুষ্টি আছে সেখান থেকে শুরু করে সকল ধর্ম বর্ণ নারী পুরুষ দরিদ্র ধনিক সাদা কালো সকল মানুষের ধর্মের নাম হচ্ছে বাংলাদেশ জমা ইসলাম ওটা আমি বিস্তারিতভাবে বলবেন আরেকটি কথা পরিষ্কার বলতে চাই জামাত ইসলামী প্রশাসন বাদকে পছন্দ করে না ইসলামে জঙ্গিবাদের কোনো স্থান নেই বাংলাদেশ এই জায়গায় কোন জঙ্গিবাদের মাথা টাকা দিয়ে উঠতে পারবে না পারবে না পারবে না সেটা ধর্মীয় জঙ্গিবাদ হতে পারে অথবা রাজনৈতিক জঙ্গিবাদ হতে পারে এবং ইসলামী জঙ্গিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে লড়াই করবে সংগ্রাম করবে পারি সম্মানিত ভাইরা আমরা আকাঙ্ক্ষা পূরণের ব্যাপারে আমরা যত মানুষই আপনি আশা করি বিস্তারিত করবেন আমি শেষ কথা সেটা হচ্ছে আওয়ামী কি করেছে বলতে চাই না তারা গম কে তাদের এই দেশে আক্রমণ ঢোকার সম্ভাবনা নেই তারা একেবারে অপ্রাসঙ্গিক এটা আজকে বলতে চান এই লড়াই সংগ্রামের মূল লক্ষ্য হচ্ছে নতুন বাংলাদেশ চুয়ান্ন বছরের শাসনের যে বাংলাদেশ ছিল পাঁচে আগস্ট ছিল সেই বাংলাদেশের যে পরিচালনা নেতৃত্ব যে পেটন তার বিরুদ্ধে চূড়ান্ত তথ্যাক্ষণের বিপ্লব আমরা নতুন বাংলাদেশ চাই গ্রাম করানো কায়দায় এই যে আবার শাসনকে ফির আনতে চাই জনগণ তাদেরকে সেই সুযোগ দেবে না এটা জনগণকে দূরে থাকার জন্য আমি আহ্বান সংস্কার লাস্ট পয়েন্ট সংস্কার প্রত্যেকেই বলে মানি কিন্তু মিটিংয়ে বসলে কেউ মানি না ভাব দেখাচ্ছে সমস্যাটা কথা সংস্কার তো সকলের জন্য করলাম তাহলে যারা চান না তাদের মন্তব্যে ইয়ার পদ্ধতিতে কেন্দ্র হবে না তাহলে মত পূরণ হবে না ইয়ার পরে চাই টাকা দিয়ে ভোট কেনার কোনো সুযোগ নেই সেই জন্য মত পূরণ হবে না যেটা সত্য নির্বাচন তার বিরোধিতা করা মনে হচ্ছে নতুন বাংলাদেশ গড়া হতে পারে তারা সিনসিয়ার নয় আরেকটি কথা বলে শেষ করি যে আপনাকে বলে যে সংস্কার হচ্ছে এটার আইনগত ভিত্তি কিভাবে দেবো আগামী পার্লামেন্টে দেওয়া হবে তাহলে আপনারা মনে করছেন আগামী পার্লামেন্টে আপনারা জিতবেন নাকি যখন করবেন সুতরাং এই সমস্ত কথা সমাজকে বিভ্রান্ত করবে জমা দিশামী চাওয়ায় আগামী গিয়ে বাচ্চনের জনগণ জিতবে জনগণকে ভোট দিবে তারা জিতবে স্বরণ কিতা আমার সমগ্রে এই মেসেজটি পাওয়া যাচ্ছে না সে বাংলাদেশ পন্ত্রায় জিতবে জানাবাজ বিরোধী রায় জিতবে সুশাসনের পক্ষে শক্তি জিতবে ইনশাআল্লাহ আইন কিউরমাহ দুর্গান দండే গিয়েছিলেন তার সম্পর্কিত 77 সাল একই সামরিক বাহিনীতে সামরিক সংস্কৃতির চিত্র আছে সেই থেকে পুরো যখন লাভ নীতি করার সিদ্ধান্ত নিলেন তখন একটা পরিবর্তন চলেছে তারপরে যখন আমার ফান্ডামেন্টাল নীতির উপর সিদ্ধান্ত নিয়েছিলেন